অতিরিক্ত চুল পড়া রোধ করতে আপনি কি ব্যবহার করছেন? নিশ্চয়ই কেমিক্যালযুক্ত তেল ব্যবহার করছেন। আপনি কি কখনোই অর্গানিক তেল ব্যবহার করে দেখেছেন, তাও আবার নিজের হাতে? হ্যাঁ, নিজের হাতে তৈরি করে ব্যবহার করুন এই তেলটি। এই তেলটি ব্যবহারে আপনার টাক মাথার সমাধান খুঁজে পাবেন। নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুল এত পরিমাণে লম্বা কালো করবে যা আপনি একদমই অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, চুলের গোড়া যেমন শক্ত করবে, চুল মোটা করবে এবং দ্বিগুণ পরিমাণে চুল গজাতে সাহায্য করবে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও ব্যবহার করতে পারবেন এই তেলটি। এই তেলটি আপনি রেগুলার বেসিসে ব্যবহার করেন, আপনার মাথার চুল দেখে পাড়া প্রতিবেশীরাও থমকে যাবে। শুধু তাই নয়, চুলটাকে সিল্কি এবং রেশমিও করবে। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে কিভাবে তৈরি করলাম আজকের এই রেমেডিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে।
এই
তেলটি আমি পুরো এক সপ্তাহের জন্য রেডি করছি। রেডি করতে আমি এখানে একটি বড় অ্যালোভেরা সাইজের অর্ধেকটা কেটে নিয়েছি। ধুয়ে নিতে হবে কিন্তু বন্ধুরা ভালো করে। তারপর আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা ছিলকা ছিলার কোনো প্রয়োজন নেই। এরপরে আমি প্যারাশুট নারকেল তেলের ফুল দুশো এমএলটাই এখানে আমি ঢেলে দেব। এরপরে ভালো করে মিশ্রণটিকে মিক্স করে নিতে হবে একটি চামচের সাহায্যে। এরপর একটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে ভালো করে তিনটা উপাদান ব্লেন্ড করে নিতে হবে। একদম যে পরিমাণে ব্লেন্ড করলে একটার সাথে আরেকটা মিশে যাবে। এরপরে এটাকে ভালো করে ঢেলে নিয়ে একটি কাচের বাটিতে আমি রেখে দেব। প্লাস্টিকের বাটি হলেও কোনো সমস্যা নাই। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার মতো। চার ঘন্টা পরে বন্ধুরা জমে এমন হবে। এরপর এটাকে আমি ভালো করে চুলার মধ্যে আঁচে দেব, কিন্তু আঁচে দেওয়ার আগে আমি আরও দুটি উপাদান এখানে মিক্স করব। আর এই দুটি উপাদানই কিন্তু আমাদের চুলটাকে সিল্কি করবে, শক্ত করবে এবং লম্বা করতে সাহায্য করবে। এখানে আমি দু টেবিল চামচ মেথি অ্যাড করে দিয়েছি এবং দুটি তেজপাতা অ্যাড করে দেব। তেজপাতাতে থাকা উপাদান আমাদের মাথার খুশকি দূর করবে এবং আমাদের স্ক্যাল্পের মধ্যে যদি কোনো প্রদাহজনিত সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করতে সাহায্য করবে। সাথে অ্যালোভেরাও কিন্তু আমাদের স্কিনকে ভারসাম্য বজায় রাখে এবং চুল পড়া রোধ করে।
মিডিয়াম।
আঁচে দিয়ে দশ মিনিটের মতো জাল করে নিতে হবে। এরপরে একটি ছাঁকনি কিংবা কাপড়ের সাহায্যে এইভাবে তেলটাকে বের করে নেবেন। সপ্তাহে অন্ততপক্ষে দুদিন এই তেলটাকে মাসাজ করে নেবেন এবং এই তেলটা দিয়ে ওভারনাইট অপেক্ষা করলে আরও বেশি ভালো হবে।
এতে করে আপনার চুলটা আরও তাড়াতাড়ি বড় হবে এবং চুল পড়া বন্ধ করবে।
অনেকেই আছেন অ্যালোভেরা।
অ্যালোভেরা ব্যবহার করতে পারেন না, অ্যালোভেরার মধ্যে অ্যালার্জি থাকলেও আপনাকে কখনোই আর সমস্যা করবে না। অ্যালোভেরাগুলো টুকরো টুকরো করে কেটে পানিতে ভিজিয়ে রাখবেন এক ঘন্টার মতো, এরপরে তৈরি করে নেবেন রেমেডিটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।